জিজ্ঞেস করলে কি সমস্যা? মানে আবার আপনি কি হয়,
না, আমি কেন কেন আপনার কোনো অভিযোগ আছে যে উনি ওখানে চাঁদাবাজি করে খায়?
আপনার যিনি শীর্ষ নেতা আছেন এই মুহূর্তে, জনাব তারেক রহমান কি ব্যবসা করেন? মানে উনার আয়ের উৎস কি? এটা কি পরিষ্কার হওয়া দরকার? এটা কি জনগণের জানা দরকার? এটা কি জনগণের জানার অধিকার আছে?
তারেক রহমান তো ট্যাক্স ফাইল আছে নিশ্চয়ই।
না, ট্যাক্স ফাইল থাকা তো এক জিনিস, কিন্তু আমরা কি এটা জানতে পারি যে উনি আসলে কি করেন?
উনি কি করেন ওখানে, ব্যবসা করেন না কিভাবে চলেন, নিশ্চয়ই তো ওখানে আছে ওটা, তাই না?
থাকতেই তো হবে, থাকতেই হবে।
আমি কি ওনা না আমি কি ওনাকে জিজ্ঞেস করতে পারি আপনি কি করেন?
মানে আমরা জিজ্ঞেস করলে কি সমস্যা? মানে আবার আপনি কি হয়?
না, আমি কেন কেন আপনার কোনো অভিযোগ আছে যে উনি ওখানে চাঁদাবাজি করে খায়?
না না, আমি তো এই সিক্রেটটা, বা যেটা সিক্রেট না, মানে আমার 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 ঘটনা হচ্ছে, ধরেন আমার পরে যারা আছেন, আমার মেয়েই ধরেন রাজনৈতিক আদর্শ হিসেবে তারেক রহমানকে নিতে চান, তারেক রহমানকে ফলো করতে চান, তো ও যদি আমাকে প্রশ্ন করে যে কিন্তু আমার আয়টা কেমনে হবে, বিশ্বের অন্যান্য রাজনীতিবিদদের তো আমরা জানি, উনারটা আমরা কিভাবে জানবো? মানে আমি কি বলবো যে তুমি
আমার কথা হলো কি যে তারেক রহমানের ওয়াইফ কি একজন প্রসিদ্ধ প্রখ্যাত ডাক্তার।
আমি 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 কিন্তু বিষয়টা
আমি কিন্তু বিতর্কের ভেতরে বলছি না, আপনি যুক্তির খাতিরে বলছি।
না, আমি বিতর্কের খাতিরে আমি বলতেছি না, আমি কিন্তু বলতেছি না যে ওনার ভাত খাওয়ার টাকা নাই, আমি এটা বলতেছি যে উনি রাজনীতিটার পাশাপাশি আর কিছু করেন কিনা, নাকি রাজনীতিটাই তার জন্য যথেষ্ট, রাজনীতিটা একটা কেরিয়ার, এটা থেকে টাকা আয় হয়, আমি এটা বুঝতে চেষ্টা করছি।
না, আমার কথা হলো, আমি একটা কথা বলি, উনি যতদিন দেশে ছিলেন তিনি ব্যবসা করতেন, তার ব্যবসা কি ব্যবসা ছিল আপনারা জানেন, সবাই জানেন, দেশবাসী জানেন।
জি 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 জি,
এখন লন্ডন গিয়ে উনি কি ব্যবসা করেন, তাই না?
রাইট,
এটা কেউ জানতেও চায় নাই, উনি উত্তরও দেয় নাই, ঠিক আছে না?
ওকে।
তাহলে এই জায়গাটা নিরুত্তর থাক, হ্যাঁ বলো।
বাংলাদেশে থাকতে যখন ব্যবসা করা হয়, তখন একজন প্রধানমন্ত্রীর পুত্র কি ব্যবসা থেকে বেশি সুবিধা পায়, কম সুবিধা পায়, বা ভালো হয়, খারাপ হয়, কি হয় আসলে?
আমার কথা হলো যে তারেক রহমান ব্যবসা শুরু করছে যখন তিনি রাজনীতি করেন না।
জি জি। আপনি যেহেতু কেরিয়ার, মানে আপনি যেহেতু সারা জীবন ধরে রাজনীতি করেছেন, সেইটাই আমাদেরকে বলেছেন যে এখন রাজনীতি কি একটা কেরিয়ার হইতে পারে? মানে রাজনীতি দিয়ে কি ঘর সংসার আয় হইতে পারে? আপনি পূর্ব